হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Happy new year. নতুন বছর নতুন বই, এইটাই তো শৈশবের মধুর একটি স্মৃতি। আজ আমি আমার ছোট বোনের সাথে ছোট বোনের স্কুলে যাচ্ছিলাম বই আনার জন্য। বাসা থেকে বেরিয়ে 2 থেকে 3 মিনিট হেঁটেই মেইন রাস্তায় গিয়ে ভ্যানে আমরা উঠবো। আসলে বাসার সামনে থেকে সচরাচর ভ্যান পাওয়া যায় না, তাই আমরা মেইন রাস্তায় এসেই ভ্যানে উঠি। এই তো আমি আর আমার ছোট বোন একসাথে যাচ্ছিলাম। প্রায় মেইন রাস্তার কাছাকাছি এসেছি, আর এসে দাঁড়াতেই কিছুক্ষণের মধ্যেই ভ্যান পেয়ে গেলাম। ভ্যানে করে যাচ্ছিলাম আমাদের গন্তব্যে। ভ্যানে করে যেতে আনুমানিক 5 থেকে 7 মিনিট লাগে মেইন বাজারে যেতে। তারপরে বাজার থেকে 5 থেকে 10 মিনিট বা তার থেকে একটু বেশিও হতে পারে কারো কারো ক্ষেত্রে হেঁটে স্কুলের উদ্দেশ্যে যাই। এই তো কথা বলতে বলতে বাজারে এসে গেছি। এই থেকে এখানেই নামবো, দেন হেঁটে হেঁটে বাজার পেরিয়ে আমরা স্কুলের উদ্দেশ্যে যাব। এই হলো একটি আমাদের বাজারের ঐতিহ্যবাহী নদী। যদিও আমরা খাল হিসেবে চিনি, তবে আমার দাদা নানারা খাল না নদী বলতো, কারণ তাদের মুখে প্রচলিত আছে যে এখানে নাকি একসময় লঞ্চ চলতো। আমি যদিও কখনো দেখিনি। এই তো এখন আমরা বাজারে হেঁটে হেঁটে যাচ্ছি স্কুলের উদ্দেশ্যে। গ্রাম্য বাজার হলেও উপজেলার বাজারের থেকে আমাদের এই গ্রামের বাজারটা অনেকটাই বড় আর অনেকটাই গোছালো। জামা কাপড়, জুতা, কসমেটিক্স, এমনকি হাসপাতালের সুবিধাও পাওয়া যায়। বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার আছে। সব ধরনের সুযোগ সুবিধা আমাদের এই বাজারে রয়েছে। কি পাওয়া যায় না এই বাজারে? একটু সব কিছুই আপনারা হাতের কাছেই পেয়ে যাবেন এক বাজারেই। আমি আর আমার বোন গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছিলাম। এই তো স্কুলের কাছাকাছি এসে পড়েছি। স্কুলে গিয়ে নিজের পুরনো স্মৃতি অনেক মনে পড়ছিল। আসলে এই স্কুল থেকেই আমি ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত পড়েছিলাম। অনেক অনেক স্মৃতি ছিল, অনেক অনেক বন্ধু বান্ধব ছিল, বান্ধবী ছিল, অনেক অনেক মধুর স্মৃতি ছিল। স্যার ম্যামদের কথাও মনে পড়লো, বেশি বেশি মনে করছি আমি আমার শৈশবকে, ফেলে আসা সেই শৈশব। আসলে জানি না আপনারা নিজেদের শৈশবকে কতটুকু মিস করেন। আমি অনেক মিস করি আমার শৈশবকে। এখানে একসাথে প্রাইমারি স্কুল এবং হাই স্কুল দুইটাই আছে। যদিও আমার প্রাইমারি লেভেল আমি আমার গ্রামের একটি স্কুল থেকে কমপ্লিট করেছি, আর মাধ্যমিক লেভেলটা এখানে। ছোটো বোনের বই দ্বিতীয় তলায় দিবে, তাই আমি দ্বিতীয় তলায় উঠেছি। আর মাঠের দৃশ্যটা দেখে আমার এতই ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। স্কুলের দ্বিতীয় তলায় ছাত্রীদের নামাজের জন্য একটি নামাজের ঘর দেওয়া আছে। এই তো সামনে যেখানে ভিড় দেখা যাচ্ছে, আসলে এখানেই বই বিতরণ হচ্ছে।
অনেক ঝড়ঝাপটা পেরিয়ে লাইনে দাঁড়িয়ে তারপরে আমি আমার ছোট বোনের জন্য বই আনতে সক্ষম হয়েছি। নতুন বইগুলো দেখতে আসলে অনেক সুন্দর লাগে, বিশেষ করে নতুন বইয়ের ঘ্রাণ খুবই সুন্দর। নতুন বইয়ের ঘ্রাণ কিছু মানুষের থাকে না, স্পেসিফিক কিছু ঘ্রাণ তার ভালো লাগে, ঠিক সেই রকমই একটি ঘ্রাণ হলো আমার কাছে ভালো লাগে নতুন বইয়ের ঘ্রাণ।
আমার বোন এবার ক্লাস 5 থেকে ক্লাস 6-এ উঠেছে। আর ক্লাস 6-এ বই তো 12টা, কিন্তু বই 12টাই দিয়েছে, তবে শারীরিক শিক্ষা 2টা দিয়েছে আর কৃষি শিক্ষা বইটি দেয়নি। তাই শারীরিক শিক্ষা বই একটি দিয়ে কৃষি শিক্ষা বইটি নিয়ে আসতে হবে নেক্সট ক্লাসে।
তো আজকের মতো এখানে শেষ করছি।
যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাকে সবসময় সাপোর্ট করবেন, যাতে আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও এবং আমার বিভিন্ন অভিজ্ঞতা শেয়ার করতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি New year.